আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা গোপন টিপস শেয়ার করব। এটা কেন গোপন বলছি? কারণ কোনো বেকার্সই তাদের নিজেদের গোপন টিপস শেয়ার করে না, গোপন রেসিপি কারোর সাথে শেয়ার করে না। আমি এই মেজারমেন্টটা অনেক ভিডিও থেকে দেখে নিজেও 5-10 বার ট্রাই করে তারপরে এই মেজারমেন্টটা ঠিক করেছি। আর ইনশাল্লাহ এখন বর্তমানে আমি এই মেজারমেন্টটা অনুযায়ী করি। সেটা যত বড় পাউন্ড হোক, এটা 1 পাউন্ডের, যদি 2 পাউন্ড হয় তার দ্বিগুণ করি, 3 পাউন্ড হলে 3 গুণ করি। এভাবে করেই আমার প্রত্যেকটা কেক আমি কমপ্লিট করি। আলহামদুলিল্লাহ, আমার আজ পর্যন্ত কোনো কেক বেস খারাপ হয়নি। ডেকোরেশন আমি নতুন, তাই এত ভালো নাও হতে পারে, ফিনিশিং নাও হতে পারে, কিন্তু আমার কেক আলহামদুলিল্লাহ সফট হয়, একদম পারফেক্ট হয়। আপনারাও যদি চান বাসায় নিজেরা করে খাবেন, বাচ্চাদের জন্য করবেন, দোকান থেকে কিনবেন না, তাহলে আপনি এই রুলসটা একবার ফলো করে দেখতেই পারেন। আমি এ কারণেই দিয়ে দিচ্ছি, আপনারা আমার ভিডিও কেন দেখবেন যদি উপকৃত না হন? আমি এটা সেজন্যই দিলাম, আপনারা একবার ট্রাই করে দেখুন। একবার ট্রাই করে দেখে পরিমাপটা যদি একটুও বেশ কম হয় তাহলে আমাকে জানাতে পারবেন, এটার দায়ভার আমার। দেখুন, 1 পাউন্ড কেকের মেজারমেন্ট, ময়দা 1 কাপ থেকে 1 কাপের 4 ভাগের 3 ভাগ, ডিম নেবেন 3টি, চিনি আধা কাপ, সাথে 3 চা চামচ, যদি এর থেকে বেশি মিষ্টি খান আরও বাড়িয়ে নেবেন, যদি কম খান 3 চামচ বাদ দেবেন। তেল আধা কাপ, বেকিং পাউডার 1 চা চামচ, লবণ 1 চিমটি, সোডা হাফ চা চামচ, এটা অবশ্যই খাওয়ার সোডা, ভিনেগার 1 চা চামচ, পাউডার মিল্ক পরিমাণ মতো। পাউডার মিল্কটা অপশনাল, কারণ হচ্ছে আপনার যদি কেকের ব্যাটারটা অনেক ঘন হয়ে যায় তাহলে আপনি 2 চা চামচ দুধের সাথে, পানির সাথে 1 চা চামচ দুধ মিশিয়ে লিকুইড করে তারপর তা ব্যাটারের সাথে মিক্স করে দেবেন, তাহলে আপনার ব্যাটারের ঘনত্ব ঠিক হয়ে যাবে। এরপর আসি দ্বিতীয় ধাপে। এটা তো বললাম আপনার 1 পাউন্ড কেকের জন্য কি কি লাগবে, কতটুকু পরিমাণে লাগবে। দ্বিতীয় ধাপে আসি। দ্বিতীয় ধাপে হচ্ছে আপনি সকল শুকনো উপকরণগুলো যেগুলোতে পানি ছাড়ে না, শুকনোই থাকবে, এই ধরনের উপাদান যেমন ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ, এই জিনিসগুলোকে আপনি একসাথে মিশিয়ে নেবেন। এরপরে তা একটা ভালো ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। এরপর আসুন আমরা তৃতীয় ধাপে যাই। তৃতীয় ধাপে হচ্ছে কি লাগবে আপনাদের। তৃতীয় ধাপে আপনার ভিজা উপকরণ যেগুলো সেগুলোকে, যেমন ডিম, একটা বড় বাটির মধ্যে 3টি ডিমের সাদা অংশ নেবেন, সেটা শুধুমাত্র সাদা অংশটাকে 2 মিনিট পর্যন্ত বিট করবেন। যদি বিটার থাকে তাহলে বিটার দিয়ে করবেন, না থাকলে হাত দিয়ে করে নেবেন, অবশ্যই ভালো আসবে। একটু হাত দিয়ে হলে একটু সময় নিয়ে করতে হবে।
এরপর 2 মিনিট পরে তার মধ্যে অল্প অল্প করে দুইবারে তিনবারে চিনিটাকে অ্যাড করবেন এবং বিট করতে থাকবেন। এরপরে 1 চা চামচ ভিনেগার দিয়ে ভালো করে বিট করে নেবেন। তারপর প্রয়োজন মতো এসেন্স যদি দিতে চান এসেন্স দেবেন, চকলেট এসেন্স হলে চকলেট এসেন্স দেবেন, ভ্যানিলা হলে ভ্যানিলা এসেন্স দিয়ে ফোম না হওয়া পর্যন্ত বিট করতে থাকবেন। বিট করতে করতে কনসিস্টেন্সিটা এমন হবে যে আপনি ঘুরিয়ে আট লিখলে আটটা যেন সাথে সাথে মিলে না যায়। যদি এরকম ফোম হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কেকের ফোম রেডি। এরপর আপনাদেরকে আমি দেখাবো এর পরের ধাপ, চতুর্থ ধাপ। চতুর্থ ধাপে কি করবেন, বিট করা যে ফোম আছে তার মধ্যে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলেন সেগুলোকে অল্প অল্প করে তিনবার চারবার করে তা ওই ডিমের ফোমের সাথে মিক্স করে নেবেন এবং এটা অবশ্যই এমন আলতোভাবে করতে হবে যেন ফোম নষ্ট না হয়। মনে রাখবেন এই কেকটা তত বেশি স্পঞ্জি হবে যত বেশি আপনার ফোমটা টিকে থাকবে। ফোম যদি মিশে যায় তাহলে কিন্তু আপনার কেক ফুলবে না, এতে কিন্তু কারো দায় নেই। আপনার সম্পূর্ণ খেয়াল রাখতে হবে ফোমের ওপরে, ফোম যেন মিলে না যায়। তা ময়দা মিলানোর সময় আপনাকে অবশ্যই খুব সাবধানতার সাথে কাজটি করতে হবে। এরপর করা শেষ হলে একটি মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে কাগজ দিয়ে আপনি ওভেন থাকলে ওভেনে বেক করুন, চুলা থাকলে চুলায় বেক, চুলায় করলে আপনি বালি দিয়েও করতে পারেন, পানি দিয়েও করতে পারেন, আপনার ইচ্ছা মতো। প্রায় 40 মিনিটের মতো লাগবে, অল্প আঁচে করবেন, ইনশাআল্লাহ আপনার কেক পারফেক্ট হবে। এই ফর্মুলায় একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফল ভালো পাবেন। অনেক ঘাটাঘাটি করেও আপনাকে কেউ এত সুন্দর করে বুঝিয়ে এত পারফেক্ট একটা মেজারমেন্ট কেউ দেবে না। একবার বিশ্বাস না হয় ট্রাই করে দেখেন, অন্যান্য ভিডিও দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা অনুপ্রেরণা পাবো, আপনাদের সাথে আরও ভালো ভালো জিনিস শেয়ার করতে পারবো। আসসালামু আলাইকুম।